Welcome to Ridoya Bagerhat. বর্তমান সময়ে খুবই আলোচিত এবং ট্রেন্ডিং একটি বিষয়, যেটা আসলে বিশেষ করে যারা বুন্ডিরা আছে বা ভাবিরা আছে বা মাঝাচিরা আছে, এর মধ্যে ভীষণ একটা আবেগ কাজ করতেছে এবং খুব হতাশা এবং খুব মানে খুব ক্ষোভ কাজ করতেছে। যে বিষয়টা হচ্ছে যে একজন মহিলা, একজন স্ত্রী তার একটা কিডনি তার স্বামীরে দান করে দিছে। এরপরে কি হলো, সে সুস্থ হয়ে মোটামুটি আবার পরকীয়া জড়ায় গেল। তো বিষয়টা নিয়ে খুবই তোলপাড়, খুবই তোলপাড়, বন্ডিরা সবাই হতাশ, যারা আর কি বিবাহিত যেসব বন্ডিরা আছে সবাই খুবই খুবই হতাশ যে তাগো স্বামীরে কোনো কায়দায় আর বিশ্বাস করা যাবে না, এটা নিয়ে খুবই হতাশ। কিন্তু আমার মনে হয় এর ভিতর কোনো একটা প্যাচগোছ আছে, অবশ্যই আছে। কারণ যে বিটা একটা কিডনি নিয়ে বাইসে আছে, সে বিটার যে কিডনিটা দিছে ওই কিডনিটাও তো তার ড্যামেজ হতে পারে, বা তার তো আরো একটা কিডনি দরকার হতে পারে। তো এমনও তো হতে পারে এই যে এই কারণে সে এই ডোনার খুঁজ দিছে বা ডোনার আর একজন গোছায় রাখছে যাতে আর একটা কিডনি সে নিতে পারে। এই সহজ ব্যাপারটা অনেকেই বুঝতেছেন না। তো আসলেই এই সব জিনিস বোঝা উচিত, পুরুষগো সবসময় একটু বোঝা উচিত, পুরুষ মানুষ সবসময় সব ক্ষেত্রে খারাপ হয় না। তো বিষয়টা একটু বিবেচনা করে দেখবেন। আমি বলছি না যে এটি হইছে, কিন্তু হতে পারে যে সে একজন ডোনার দেখা গেল হাত করে রাখলো ভবিষ্যতের জন্য। তা কেউ কিছু মনে করেন না, আর বোনটিরা কিন্তু আমার উপর রেগে যাবেন না, কারণ আমি এই পরকীয়া টরকীয়া এসবে বিশ্বাসী না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার টেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।